আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। কিশোরগঞ্জের চেয়ারম্যান, আমার মাথায় অনেক মানুষের ছায়া, গরিবের চাল খেয়ে চেয়ারম্যানের হুমকি। আমার মাথায় অনেক মানুষের ছায়া, অনেক নেতার ছায়া, তোমরা আমার কিছুই করতে পারবে না। তো সূত্র জানা গেছে উনি গরিবের চাল খেয়ে খেয়ে দিয়েছেন, মেরে দিয়েছেন চাল, গরিবের রাষ্ট্রীয় চাল। তখন এলাকাবাসী এলাকাবাসী ওনার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন এবং অনেক অপকর্মের সাথে জড়িত। সেটা নিয়ে এলাকাবাসী কিশোরগঞ্জ যে ইউনিয়নের জনগণ তারা মানববন্ধন করেছে এবং শাস্তির দাবি জানায়। তো এই যে চেয়ারম্যান, এলাকার সমাজের কর্তা হিসাবে তারাই যদি দুর্নীতি এভাবে লিপ্ত থাকে তাহলে সমাজ আর কি পাবে?